বাংলাদেশের যেটা নারী শিক্ষার্থী সংগঠন, সেটার আপনি প্রতিষ্ঠাতা আহ্বায়িকা এবং প্রথম কেন্দ্রীয় সভানেত্রী।
হুম,
তো এটা কিভাবে হয়, এটা শুরুটা কিভাবে হয়?
এইটা শুরুটাই আসলে এই গল্পটা, এই যে এতক্ষণ যেটা বলছি এইটাই আসলে।
আচ্ছা আচ্ছা, তখন আপনারা সবাই মিলে, মানে সেখানে যে কয়জন ছিলেন সবাই মিলে এটা শুরু করেন।
এটা
আচ্ছা,
বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। হ্যাঁ, এবং
উনিশশো আটাত্তর সালে।
পঁচাত্তর থেকে মানে আমার ব্যক্তিগত জার্নিটা শুরু, তাই না?
হুম হুম
চুয়াত্তর পঁচাত্তর থেকে ব্যক্তিগত জার্নিটা শুরু, এসে সাতাত্তরে এসে আমাদেরই হলো। সাতাত্তর এসে আমার বোনদেরকে পেলাম, তাদেরকে নিয়ে কাজ করতে করে আমরা ফর্মাল আমরা ঘোষণা দিতে পারলাম আটাত্তরে।
হুম আচ্ছা, হ্যাঁ। তো তারপরে আপনি সেইখানে ছাত্রী সংস্থায় কতদিন ছিলেন? কিছু অভিজ্ঞতা দর্শকদের সামনে বলতে চাচ্ছি। তো আপনি প্রাক্তন প্রভাষক ছিলেন ঢাকা মডেল কলেজ, প্রাক্তন প্রিন্সিপাল আল কোরআনের ছায়াতলা একাডেমি, আহ্বায়িকা এবং প্রতিষ্ঠাতা সেক্রেটারি নারী অধিকার আন্দোলন, প্রাক্তন সদস্য প্রিভিউ কমিটি দিগন্ত টেলিভিশন, প্রাক্তন পরিচালিকা প্রত্যাশা প্রাঙ্গণ মহিলা বিভাগ, বর্তমানে ট্রাস্টি মেম্বার হিসেবে আছেন মুসলিম মহিলা কল্যাণ ট্রাস্ট ও ফুয়াদ আল খতিব চ্যারিটি ফাউন্ডেশন এবং মাস্টার ট্রেনার হিসেবে আছেন এনডিআই। তো মাশাল্লাহ, বিশাল অভিজ্ঞতা। এই যে শিক্ষকতা থেকে শুরু করে সমাজের নানা উদ্যোগে সক্রিয় অংশগ্রহণ, এটার প্রেরণাটা পেয়েছেন কোথায়? মানে কিভাবে আপনার এই বহুমুখী পথ চলাটা শুরু হলো?
আসলে একটা ব্যাকগ্রাউন্ড বললাম যে আমার আব্বা উনি নিজে একজন সমাজকর্মী ছিলেন, গ্রামের লোকদেরকে ইসলামের দিকে ডাকা, প্লাস গ্রামের লোকদের বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন প্রয়োজন পূরণ, এই সমস্ত ব্যাপারে উনি সক্রিয় ছিলেন, কিন্তু অর্গানাইজডভাবে না আর কি।
হুম
তো ওই জিনিসটা বোধহয় আমাদের মধ্যে কিছুটা কাজ করেছে। এরপরে যখন আমি ঢাকাতে আসলাম ইন্টারমিডিয়েটে, তখন তার আগেই মানে কলেজে এসে মেয়েদের অর্গানাইজড করে কিছু কাজ করার একটা চিন্তা, চেষ্টা, এই জিনিসটা আমার মধ্যে আসলো। এটা আমাদের আর এক আত্মীয়, এই যে এই তিনজনের কথা তো বললাম, আমার নিজের ভাই আর দুইজন বোনের ছেলে, এদের আগে আর একজন আমাকে, সে হলো আমার আর এক বোনের দেওর হতো আর কি।
হুম
হ্যাঁ, তো উনি আমাকে হঠাৎ, আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে যখন বাড়িতে মানে একটা ছুটি থাকে না, একটা গ্যাপ, ওই গ্যাপে যখন ছিলাম, তখন হঠাৎ ওই উনি বললেন যে তুমি তো মেয়েদের মধ্যে কাজ করতে পারো।
আচ্ছা। হুম হুম হুম
আমি বললাম যে মেয়েদের মধ্যে আমি কি কাজ করবো, আমি নিজেই তো জানি না যে মেয়েদের মধ্যে কি কাজ করব।
হুম
তো উনি বলেন যে না, তুমি তো কাজ করতে পারো। আমি বলি যে আমি কাজ করার আগে তো আমার জানতে হবে, হ্যাঁ আমি তো ইসলাম সম্পর্কে তেমন কিছু জানি না, আর কি কাজ করতে হবে, তাদেরকে কিভাবে অর্গানাইজ করা যায় এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই, তাহলে আমি কিভাবে কাজ করব। তখন উনি আমাকে বই, কিছু বই দেওয়ার চেষ্টা করলেন।
হুম।
তো উনি আমাকে একটা বই দিলেন। তো সেই বই আমি পড়তে শুরু করলাম। তো আমার আমাদের বাড়িতে আগে থেকে একটা লাইব্রেরি ছিল।
আচ্ছা।
উনি যখন আমাকে বইটা পড়তে দিলেন, ছোটবেলার থেকে হলো আমরা সবাই পড়ুয়া, ভীষণ পড়ার একটা ঝোঁক ছিল।
হুম।
যেমন মেট্রিক পরীক্ষা পর একটা দীর্ঘ সময়, ওই সময় রাত দিন আমরা কে কত বই পড়তে পারি এরকম একটা ইয়ে ছিল।
হুম।
তারপরে আব্বা এবং কাকা দুজনেই হলো মানে পড়াশোনার দিকে খুব ইয়ে ছিল। আমার বড় বোন, তো উনি ওই ওদেরকে নিয়ে একটা লাইব্রেরি করেছিলেন আমাদের বাড়িতে। আমরা মানে ছোট থেকে মানে হওয়ার পর থেকে আমরা ওই লাইব্রেরি দেখতে পাচ্ছি।
আচ্ছা।
লাইব্রেরিতে ভ্যারাইটিস বই ছিল, হ্যাঁ, গল্প উপন্যাস ছিল, ইসলামী মূল্যবোধের বই ছিল, মসলা মাসাইলের বই, তারপরে বিভিন্ন এই ধরনের ইয়েগুলো ছিল। তো ওগুলো আমরা খুব রাত দিন পড়তাম।
হুম।
তো উনি যখন ওই বইটা আমাকে দিলেন, বইটা এটা হলো মুসলমানদের অতীত বর্তমান ভবিষ্যতের কর্মসূচি, মানে একদম প্রথমেই আমাকে এই বইটা দেওয়া।
ও আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
হ্যাঁ, তো আসলে কিছু বুঝলাম না তেমন কিছু, কিন্তু বুঝলাম যে মুসলিম হিসাবে আমাদের অনেক কিছু করার আছে।
হুম। হুম।
হ্যাঁ, তখন আমি ওই মৌলানা মওদুদী রহমতুল্লাহের নামটা প্রথম শুনেছি ওই বইটা দেখেই, এর আগে আমি দেখিনি।
ওই বইটার মাধ্যমে। আচ্ছা।
তখন আমি যখন আব্বার লাইব্রেরিতে খুঁজতে শুরু করলাম, খুঁজে আমি একটা বই পেলাম, সেটা হলো মৌলানা মওদুদী একটি জীবন একটি ইতিহাস। হ্যাঁ, আমি ওই বইটা বের করে ওইটা পড়তে শুরু করলাম।
হুম।
ওটা যখন পড়ি তখন আমার আব্বা বলে কি, তুই এই বই পড়স কেন? এটা তো যারা জামাত করে তারা পড়বে, তুই পড়স কেন? আচ্ছা, আমি এটা পড়ে দেখি যে কি। ওইটা পড়ে ওইখানে আমি অধ্যাপক গোলাম আজম সাহেবের একটা বই পেলাম, মৌলানা মওদুদী একটি সংগ্রামী জীবন, খুব চটি বই আর কি।
হুম, হুম।
হ্যাঁ, তো এই আস্তে আস্তে পড়ার ইয়েটা বাড়তে শুরু করলো আর কি।
হুম, হুম।
হ্যাঁ, তখন দেখলাম যে অনেক বই আব্বার লাইব্রেরিতে আছে, হ্যাঁ, ওইগুলো আমি পড়তে শুরু করলাম। তখন ইন্টারমিডিয়েটের রেজাল্ট আউট হয়ে গেল, আমি ঢাকাতে আবার ভর্তি হইতে যাবো আর কি।
হুম।
হ্যাঁ, ভর্তি হইতে যাবো, তো আমার তো পড়াশোনা কেবল শুরু।
হুম। হুম, হুম।
তখনও ওই আমাদের যেই ভাই আমাকে ইয়ে করেছিলেন, ওনার সাথে আর কোনো কন্ট্যাক্ট হয় না। উনি যে বই পড়তে দিয়েছেন, বই পড়ে আমার কি অবস্থা বা কি এই ধরনের কোনো কিছু জানার সুযোগ হয়নি ওনার।
হুম, হুম। হুম।
কিন্তু আমি যখন রওনা করেছি উনিও তখন জানতে পারেন যে আমি ঢাকা চলে আসছি।
হুম।
তখন উনি আমাকে ইয়ে করলেন যে দেখি যে দূরে দৌড়ে দৌড়ে আসতেছে, যে আমি চলে যাচ্ছি এটা শুনে।
হুম। হুম।
উনি বললেন যে দাঁড়া দাঁড়া দাঁড়া। তারপরে উনি একটা কাগজ দিলেন আমাকে। হ্যাঁ, কাগজটা কি আছে আমি জানি না তখনও।
হুম। আচ্ছা।
কাগজটা আমার হাতে দিলেন। তখন আমি ওইটা নিয়ে আসলাম ঢাকায়। ঢাকায় এসে ওই কাগজটা খুলে দেখি ব্যক্তিগত রিপোর্ট রাখার একটা ছক।
আপনাকে তখন থেকে মনে হয় টার্গেট নিয়েছিলেন।
হ্যাঁ, ব্যক্তিগত রিপোর্টের ছক। আমি এটা কিছু বুঝলাম না।
হুম।
যাই হোক, তারপরে আমার বোনের ছেলেরা যে, ওদেরকে যখন এটা দেখালাম, দেখানোর পর ওরা বললো যে এটা তুমি এইভাবে, তখন ওই কোরআন শরীফ পড়া। আর আমি ওই সময় থেকেই কোরআনের অর্থ, আমার আব্বার কাছে আব্দুল হাকিম সাহেবের একটা তাফসির ছিল, ওই তাফসিরটা আমি বাড়িতে বসে পড়তে শুরু করলাম।
হুম, হুম। জি।
এরপরে আসলাম আমার ঢাকায়। ঢাকায় এসে আমি আবার মারিফুল কোরআনটা পড়তে শুরু করলাম।
হুম।
তো ওরা আমাকে দেখাই দিল যে কিভাবে পড়তে হবে। এরপরে ওদের মাধ্যমে আমি পেলাম তাফহিমুল কোরআন। হ্যাঁ, তাফহিমুল কোরআন পড়তে শুরু করলাম।
আচ্ছা।
তখন ওই ব্যক্তিগত রিপোর্ট রাখতে শুরু করলাম, কিন্তু মানে সংগঠন ছাড়া এমনি ব্যক্তিগত রিপোর্টটাই প্রথম রাখতে শুরু করলাম। কোরআন পড়া, হাদিস পড়া, ইসলামী বই পড়া। তা আমি তো ইসলামী বই পড়তেই আছি, হাদিস কোরআনও পড়ছি।
হুম। হুম।
তো এভাবে এটা পড়তে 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 তখন ওইখানে তো আছে যে বন্ধু যোগাযোগ, হ্যাঁ মানে বন্ধুদের, কারণ অন্যকে বলবো, কাকে বলবো।
হুম, হুম,
তখন ভর্তি হতে যাচ্ছি ইডেন কলেজে, ঢাকা ইউনিভার্সিটিতে, এসব জায়গায় পরীক্ষা দিব।
হুম, হুম।
হ্যাঁ, তো আমি ওই সময় ইডেন থেকে একটা ম্যাগাজিন বের হলো।
হুম।
ওই ম্যাগাজিনে আমার তিনটা লেখা ছিল, আমার নিজেরই তিনটা লেখা ছিল।
ও, একটা ম্যাগাজিনেই তিনটা লেখা।
কারণ ওই যে ইন্টারমিডিয়েটে যখন পড়েছি তখন একটা ম্যাগাজিনে তিনটা লেখা একজনের।
হুম।
তো একটা ছিল কবিতা, হ্যাঁ হ্যাঁ, তো কবিতাটা ছিল ইংলিশে।
আচ্ছা, আপনি কবিতাও লিখতে পারেন। আচ্ছা।
আচ্ছা, আর একটা ছিল হলো আর একটা বাংলা কবিতা, সেটা হলো ইডেন, ইডেনকে নিয়েই একটা কবিতা।
হুম।
আর আরেকটা ইয়ে, এটা হলো আমার ওই ভাইগনাদের ইনফ্লুয়েন্সে তখনকার ওরা যে আমাকে বুঝাইছিল যে আত্মসমালোচনাটা কি, হ্যাঁ, এই আত্মসমালোচনার উপরে ছোট্ট একটা প্রবন্ধ, খুবই ছোট, একদম চুম্বক কথাগুলো দিয়ে আত্মসমালোচনাটা কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, এই কথাটা মানে ওইটা দিয়ে একটা প্রবন্ধ লিখছি আমি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
ওই ম্যাগাজিনে আরেকটা লেখা ছিল আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে, হ্যাঁ, ইসলামী শিক্ষার উপরে, সেটা হলো নুরুন্নেসা সিদ্দিকার লেখা।
হুম। হুম। আচ্ছা।
তো বোনের ছেলেরা আমাদেরকে বললো কি যে ওই এটা দেখে বলকে এই মেয়েটাকে তুমি খুঁজে বের করো।
হুম। আপনারা তো বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা, মানে বাংলাদেশের যেটা নারী শিক্ষার্থী সংগঠন, সেটার আপনি প্রতিষ্ঠাতা আহ্বায়িকা এবং প্রথম কেন্দ্রীয় সভানেত্রী।
হুম,
তো এটা কিভাবে হয়, এটা শুরুটা কিভাবে হয়?
এইটা শুরুটাই আসলে এই গল্পটা, এই যে এতক্ষণ যেটা বলছি এইটাই আসলে এটা।
আচ্ছা। আচ্ছা, তখন আপনারা সবাই মিলে, মানে সেখানে যে কয়জন ছিলেন সবাই মিলে এটা শুরু করেন, এরকম কি ছিল?
হ্যাঁ, মানে ওকে যখন বললাম তখন তো আমি বুঝলাম যে ওকে একজন পেলাম।
হুম।
তখন ততদিনে আমি হোস্টেলে চলে আসছি, আমি ভর্তি হয়েছি, আমি ওই সায়েন্সে না গিয়ে আমি আসলে বাংলাতে ভর্তি হয়ে গেলাম। হ্যাঁ, আমি বোটানিতে পরীক্ষা দিয়েছিলাম, বোটানিতে ওয়েট ওয়েট ওয়েটিং লিস্টে ছিলাম।
হুম। হুম।
তো ওয়েটিং লিস্টের আমি আর ধৈর্য ধরতে পারলাম না, আমি বাংলাতে যে পরীক্ষা দিলাম, বাংলাতে পরীক্ষা দিলাম। তো তখন টিচাররা বললো যে তুমি সায়েন্সের মেয়ে, তুমি কেন বাংলাতে আসতে চাচ্ছ?
হুম।
আমি বললাম যে বাংলার প্রতি আমার আগের থেকে ইন্টারেস্ট আছে। বলি কি একটু লেখালেখি করো না? আমি বলছি হ্যাঁ করি। বলি কি বাংলা যে কবি মারা কল তুমি জানো? কীরকম? বললো যে বাংলা হচ্ছে যে যারা একটু আগে লেখালেখি করতো বাংলা পড়তে এসে আর লিখতে পারে না। হ্যাঁ, তো যাই হোক, আর আরেকটা ইয়ে ছিল যে আমি একটু অসুস্থ হয়ে পড়ছিলাম তখন প্রচন্ড।
হুম। এটা কত সালের কথা?
এটা হলো আমি চুয়াত্তর, চুয়াত্তর পঁচাত্তরের কথা, মানে চুয়াত্তর সনে, তিয়াত্তরে তো মেট্রিক পরীক্ষা দিলাম, চুয়াত্তর সঙ্গে রেজাল্ট আউট হলো, তখন আমি ভর্তি হতে আসলাম চুয়াত্তর সনে, তখনকার কথা।
হুম। আচ্ছা।
ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার আগেই আমার ওই মাথা যন্ত্রণাটা ই হলো।
আচ্ছা।
তো তীব্র মাথা যন্ত্রণা, পড়াশোনা করতে একটু কষ্ট হতো, যার জন্য ভাবলাম যে, তো টিচার বললেন যে তুমি বাংলা যত সহজ ভাবছো ব্যাপারটা অত সহজ না।
হুম। অত সহজ।
হ্যাঁ, তো যাই হোক, তারপরে দেখলাম যে ওনারা আমাকে মানে ইয়ে করেছেন আর কি, লিস্টের প্রথম দিকে স্থান দিয়েছেন, যে
হুম। মাশাআল্লাহ।
বাংলাতে ভর্তি হলাম। যদিও আমি বাংলাতে ভর্তি হওয়া আমার ফ্যামিলি মেম্বার সবাই খুবই মন খারাপ করলো, হ্যাঁ, কারণ তাদের একটা অন্যরকম আশা ছিল না।
হুম। মাস্টার্সে বাংলায় ভর্তি হয়েছেন?
না, এটা এটা হলো অনার্সে, অনার্সে অনার্সে ইডেন কলেজে, ইডেন কলেজে।
অনার্সে অনার্সে আপনি ইডেনে ছিলেন। আচ্ছা, আপনার অনার্স এবং মাস্টার্স দুটারই সাবজেক্ট বাংলা।
হুম হুম।
আচ্ছা। হুম।
তখন আমাদের একটা চিন্তা ভাবনা এই হলো যে তাহলে মহিলাদের, মেয়েদের জন্য একটা আলাদা অর্গানাইজেশন হতে পারে। হ্যাঁ, তখন চিন্তা ভাবনা হলো যে এটার নাম কি হতে পারে, এটা কিভাবে কাজ করতে পারে, এই সমস্ত আমাদের মুরব্বীরা আমাদেরকে সাহায্য করলেন।
হুম। হুম। হুম।
মুরব্বী বলতে আমি নিজামী আপাকে বুঝাচ্ছি এবং নিজামী আপা যাদের সঙ্গে যোগাযোগ করছেন এদের মাধ্যমে আমরাও আমাদের যে পরামর্শ দেওয়া সেটা দিলাম।
হুম। হুম।
দিয়ে তারপরে এই হলো যেটার নাম হবে ইসলামী ছাত্রী সংস্থা, বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা।
আচ্ছা,
হ্যাঁ, এবং
উনিশশো আটাত্তর সালে।
পঁচাত্তর থেকে মানে আমার ব্যক্তিগত জার্নিটা শুরু, তাই না?
হুম। হুম।
চুয়াত্তর পঁচাত্তর থেকে ব্যক্তিগত জার্নিটা শুরু, এসে সাতাত্তরে এসে আমাদেরই হলো।
হুম।
সাতাত্তরে এসে আমার বোনদেরকে পেলাম, তাদেরকে নিয়ে কাজ করতে করে আমরা ফর্মাল আমরা ঘোষণা দিতে পারলাম আটাত্তরে,
হুম। আচ্ছা, হ্যাঁ। তো তারপরে আপনি সেইখানে ছাত্রী সংস্থায় কতদিন ছিলেন?
তিরাশি সাল পর্যন্ত।
আচ্ছা, এরপর বাংলাদেশ জামাত ইসলামীতে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং মহিলা বিভাগ, আচ্ছা, এবং মহিলা বিভাগের কেন্দ্রীয় বিদেশ বিভাগীয় সম্পাদক।
কর্মপরিষদ সদস্য।